বাদুড়িয়ার মাটিতে ইদানিংকালে কোনো বিরোধী দলের এত বড় সমাবেশ হয়নি। আমি বুঝতে পারছি মানুষ ভয় কাটিয়ে আস্তে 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 রাস্তায় নামতে শুরু করেছে। এই জন্যই ঠগি পিসি প্রত্যেকটা মিটিংয়ে আবল তাবল বলতে শুরু করেছে। আমি অবাক হয়ে গেলাম আজকে ভদ্র তৃণমূলকে দেখে। আমি সন্দেশখালীর ওপারে সমাবেশ করে যখন সরবেড়িয়া রাজবাড়ি সরবেড়িয়া পেরিয়ে আমি মালঞ্চর দিকে আসছিলাম আপনাদের কাছে আসার জন্য, বক্স বাজিয়ে তৃণমূলের একটা বিসর্জনী যাত্রা দেখছিলাম। আগে দেখলে গালাগালি, ভাবতোলা, গাড়ির উপরে হামলা করা। দেখলাম কেমন ওরা বদলে গেছে। ওদের নেতারাই ওদের কর্মীদেরকে সরাচ্ছে, পুলিশ লাগেনি। আমি বুঝলাম ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এ ডর মুঝে আচ্ছা লাগ রাহা হ্যায়। আপনাদের একটাই আশঙ্কা আছে, ভোটটা কেমন হচ্ছে। ভোটটা না টাইট হচ্ছে, নাটবল্টুকে যেমন টাইট দেয়, একটাও রাজ্য পুলিশ থাকবে না, সব বুথে কেন্দ্রীয় বাহিনী, সিঙ্গেল বুথে 4, ট্রিপল বুথে 8, পার অঞ্চলে 3টা কিউআরটি, 27 জন জওয়ান, প্যারামিলিটারি ফোর্সে। কালকের ভোট মিটে গেলে ছাউনি হয়ে যাবে। খাবেন তো? কালকে একটু মেদিনীপুর জঙ্গল মহলটা শেষ করতে দেন, 8-এ 8 হবে কাল। 8-এ 8 করবো কালকে, নিজেও ভোট দেবো সকালবেলা অভিজিৎ গাঙ্গুলিকে। 8-এ 8 করব, তারপরের দায়িত্ব আমার বসিরহাটের। হাড়োয়া যাব। সকালবেলা একজন বলছিল খালেক কিছু মহিলা জড়ো করেছে, করবে কালো পতাকা দেখানোর জন্য। আমি একটু সূর্য ডোবার আগেই যাই, মহিলাগুলোর মুখ চিনে রাখতে হবে তো। খালেককেও তো উল্টো করে ঝুলিয়ে সোজা করতে হবে। কেষ্টমণ্ডল ছিল না, চড়াম চড়াম ঢাকের আওয়াজ, গুড় বাতাসা, এখন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। মোদিজি প্রধানমন্ত্রী হয়ে গেছে, আপনাদের বসিরহাটটা দিতে হবে। এই দিদি ভাই বোনটাকে মোদিজি যদি তার পরিবারে পান, বসিরহাট কোথায় যাবে আপনারা কেউ জানেন না।